তো কি অবস্থা ভাই লোক, অনেকদিন পর আজকে ককপিট ভিউ নিয়ে আপনাদের সামনে। আসলে এই কয়েক মাস ডিউটি নিয়ে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বিজি ছিলাম। ইভেন কালকে রাতেও নাইট ডিউটি করে শেষ করে এখন হচ্ছে বেরোলাম। যে অনেকদিন কোথাও যাওয়া হয় না, শুধু এই শহরে চায়নাবাঁধে এইসব জায়গাতেই ঘোরাঘুরি করা হয়। তো আজকে ভাবলাম যেহেতু একটু সময় আছে, আর এখন বর্ষাকাল চলতেছে, যেরকম আবহাওয়া, সে আবহাওয়া আসলে দুপুর টাইম হইলেও বের হয়ে একটু শান্তি পাওয়া যায়। আবহাওয়াটা ঠান্ডা আছে, গরমের কোনো সম্ভাবনা নাই, পোড়া রোদটা নাই। তো ফুয়েল পাম্প থেকে ট্যাঙ্কি ফুল লোড দিয়ে আজকে যাচ্ছি হচ্ছে চলন বিলের দিকে। মেইনলি বলতে গেলে চলন বিলের কয়েকটা পয়েন্ট আছে, এবং as you guys know Chalanbil হচ্ছে বাংলাদেশের one of the biggest naturally occurring একটা বিল, যেটা শুধুমাত্র একটা জেলার ভিতরে না, মোটামুটি তিনটা জেলা বা মোস্ট প্রবাবলি দুইটা জেলা মিলে হচ্ছে পুরা বিলটা। এক হচ্ছে সিরাজগঞ্জ আর এক হচ্ছে natore. তো এই চলন বিলের কয়েকটা ভিউ পয়েন্ট আছে, লাইক গুরুদাসপুর ভিউ পয়েন্টটা, তারপর আছে হচ্ছে সিংড়া ভিউ পয়েন্ট, এবং আজকে আমার টার্গেট যেটা সেটা হচ্ছে বিলশা ভিউ পয়েন্ট। তো আরও কিছু ভিউ পয়েন্ট আছে but not popularly known, but this three are very popular, mainly the Singra point. হচ্ছে সিরাজগঞ্জ শহর, খুবই ছোট একটা শহর। এর আগে আমার কোনো ভিডিওতে আমি মোটামুটি সিরাজগঞ্জের মনে হয় না কখনো শহরের ভিউ দেখাইছি। তো আজকে যেতে যেতে চিন্তা করলাম যে একবারে শহরের ভিউ থেকেই যেতে থাকি। তো this place is called Bazar station. Bazar station rail স্টেশনটা যেটা আছে সেটা একটু সামনে, আর এখান থেকেই হচ্ছে সিরাজগঞ্জ থেকে ঢাকাগামী সব ধরনের বাস এই জায়গা থেকে পাওয়া যায়। এই যে বামে যেটা দেখতেছেন সেটা হচ্ছে সিরাজগঞ্জ বাজার station. R this is a famous view point of Sirajganj, Kadam Fuara.
অ্যান্ড এই জায়গায় রাস্তা একটা 4 লেন রাস্তা করার চিন্তা ভাবনা চলতেছে, যার কারণে এদিক দিয়ে একটা বাইপাস করে দেওয়া হয়েছে। যে সোজা যে রাস্তাটা দেখছিলেন ওই দিক দিয়ে আগে যাওয়া যেত, বাট এখন এদিক দিয়ে বাইপাসটা করা হচ্ছে, 4 লেন করে দিবে। সিরাজগঞ্জ শহরের ওই সিরাজগঞ্জ শহরে ঢুকার এবং শহর থেকে রাজশাহীর দিকে যাওয়ার রাস্তাটা 4 লেন করা হইলেও এই জায়গাটায় বাজার স্টেশনের পরবর্তী যে জায়গাটা আছে, বাজার স্টেশন থেকে বগুড়া বাস স্ট্যান্ড পর্যন্ত জায়গাটা, এই জায়গাটা একটা বটল নেক হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন, এই জায়গায় একটা পুরোপুরি বটল নেক হয়ে আছে। বটল নেকটা কমানোর জন্য অবশ্য এটা করা হয়েছে, বাট তো এই জায়গা থেকে যখন মেইন রাস্তায় ওঠা হবে তখন আসলে যে কি লাভ পাবো সেটা জানা সম্ভব না, কারণ ওই ছোট রাস্তা এবং বড় রাস্তা একই জায়গায় এসে মিশতেছে এবং এই জায়গায় এখন থেকেই জ্যাম হয়ে যায় যখনই ডান দিক থেকে গাড়িগুলো বের হয়। দেখা যাক সামনে রাস্তা বড় হচ্ছে। এই যে এদিক দিয়েও 4 লেন করার কাজ চলমান আছে। ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে। এখনকার আবহাওয়া, সিরাজগঞ্জের আবহাওয়াটা একটু কেমন যেন, কারণ অন্যান্য সকল জেলায় বাংলাদেশের মোটামুটি ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে, বাট সিরাজগঞ্জেই শুধু বৃষ্টির পরিমাণ খুবই কম। কালকে রাত থেকে একটু বৃষ্টি হয়েছিল, তাও যে খুব বেশি বেশি তা বলবো না, এরকম গুড়ি গুড়ি থেকে মাঝারি, কিন্তু একবারে যে মুষলধারে বৃষ্টি এটা এখন পর্যন্ত এই বর্ষায় সিরাজগঞ্জে হয় নাই। তো বলতে পারেন উত্তরবঙ্গের মাহাত্ম্য বজায় রাখছে বঙ্গা এলাকা। এই যে এখানে আরেকটা বটল নেক, অবশ্য রাস্তাঘাট ভেঙে ফেলছে বাড়িঘর। এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস দেখা যাচ্ছে, যে ক্যাম্পাসের এরিয়া এখান থেকে শুরু। জায়গার নাম হচ্ছে শিয়ালকোট। তো যা বলতেছিলাম আসলে চলন বিলের যে আমরা বিলসা পয়েন্টে যাচ্ছি, অন্যান্য যেরকম হাওর বা বিলগুলো আছে, যেমন টাঙ্গুয়ার হাওর, তারপরে হাকালুকি হাওর, বাইক্কা বিল, এগুলা যেরকম ভাবে ফেমাস বা হতেছে ভালো পরিমাণ ক্রাউডেড থাকে, চলন বিলটা সেদিক দিয়ে একটু ডিফারেন্ট।
এটা মেইনলি এত বেশি টুরিস্ট অ্যাট্রাকশনের জায়গা না, but this is a very rich source of natural products, different type of fishes and every other things, naturally occurring things. Cholonbil is very much rich of that. Chalanbil নিয়ে আসলে একটা মজার ঘটনা আছে। আমার আগের ভিডিওতে বলেছিলাম আমার সাইকেল চালানো শেখার কাহিনী। তো সাইকেল চালানো শিখে এক সপ্তাহ পর আমি হচ্ছে আমার ফার্স্ট সাইকেলটা কিনি। ফার্স্ট বলতে এখন আমার ওই সাইকেলটাই আমি চালাই। তো সেই সাইকেল কিনে প্রায় এক সপ্তাহ জাস্ট আশেপাশে রাস্তায় একটু ঘোরাঘুরি করে, মানে নর্মালি আমি অনেক বড় ভাইদের বকাও খাইছিলাম যে এক সপ্তাহের মাথায় এত বড় ট্যুর। আমি হচ্ছে ফার্স্ট ট্যুর দিছিলাম সাইকেলে চলন বিলে, ওই গুরুদাসপুর যে পয়েন্ট আছে সেই জায়গায়। তো আজকেও সেই রাস্তা ধরেই যাব। ওই রাস্তা দিয়ে আসলে আমাদের যে বিলসা পয়েন্ট সেই জায়গায় আমরা যাব। তো it's a very memorable road for me, কারণ হচ্ছে আমার দুই চাকার বাহনে সর্বপ্রথম ট্যুর ছিল ওটা। তারপরে আসলে সাইকেলে অনেকগুলো জায়গায় ট্যুর দিলাম। পুরা সিরাজগঞ্জ জেলা সাইকেলে ঘুরেছি, বগুড়া জেলা, natore জেলা, তারপর পাবনা জেলা, এবং সবচেয়ে বড় যেই লং ট্যুরটা হচ্ছে সাইকেলে আমি দিছিলাম সেটা হচ্ছে জয়পুরহাট জেলায় পাহাড়পুর বৌদ্ধবিহার দেখতে গেছিলাম আমি আর আমার রাইডিং পার্টনার ছিল আমিনুল ভাই। তাছাড়া ওইদিকে আপনার ময়মনসিংহ বিভাগের দিকে শেরপুর জেলা এবং জামালপুর জেলা দুইটাই আমি সাইকেলে কভার করছিলাম। সাইকেলে প্রায় এতগুলো জেলা ঘোরার পরে তারপর এই বাইক কিনে তারপর শুরু হলো বাকিগুলা কমপ্লিট করা। অবশ্য বাংলাদেশের প্রায় 42টা জেলা আমার দেখা হয়ে গেছে সাইকেল, বাইক এন্ড এটা ছাড়া পাবলিক ট্রান্সপোর্টে। আর 12টা জেলা, সরি আর 22টা জেলা কেন জানি কমপ্লিট হব হব করে হচ্ছে না। টাইম স্বল্পতা একটা বিষয়, কারণ আগে স্টুডেন্ট ছিলাম, দেখা যেত যে ক্লাস টাস বাং দিলেও অ্যাটেন্ডেন্সটা প্রক্সি হিসেবে হয়ে যেত। বাট এখন আসলে প্রফেশনাল লাইফে ঢুকে গেছি, এখন আসলে অ্যাটেন্ডেন্সটা যে প্রক্সি দেওয়া সেটার উপায় নাই, লিভ নিয়ে নিতে হয়। আসলে লিভ পাওয়াটাও একটু টাফ, কারণ দেশে যতই মেডিকেল কলেজ করুক, সরকারি হাসপাতালে গেলে আসলে দেখা যায় যে আসলে কতটুকু ডাক্তার সংকট আছে বাংলাদেশে। কথায় আছে যে পেট শান্তি তো দুনিয়া শান্তি। যখন অনেক খিদা লাগবে, খায়া যখন খাওয়া দাওয়া শেষ করবেন তখন দেখবেন আসলে কথাটা কতটা সত্যি। তখন প্রচন্ড খিদা লাগছিল আসলে, চাপে বুঝতেছিলাম না, বাট নামার পরে খিদাটা দরদ বুঝতে পারছিলাম। যাই হোক, এখন পেট শান্তি। রাস্তাটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা হাইওয়ে। আমার কাছে মনে হয় বাংলাদেশের one of the most beautiful highways. সবকিছুরই একটা ভালো দিক খারাপ দিক আছে। এই রাস্তাটা যখন 4 লেন হয়ে যাবে তখন আশেপাশে যে গাছগুলো আছে কোনোটাই থাকবে না, তখন একদম ন্যাড়া বেলতলা বানায়া রাস্তা করে রাখবে। That would be unfortunate. তো একদিক দিয়ে ভালো করতে গেলে আরেক দিক দিয়ে খারাপ হবে, এটাই স্বাভাবিক, এটাই দুনিয়ার নিয়ম আসলে। তো এই হাইওয়েটাও তার ব্যতিক্রম না। তো ছেলেদের জীবনে ফার্স্ট এই কথাটা খুবই ভ্যালুয়েবল। সেটা হোক আপনার ফার্স্ট কোনো জব, আপনার ফার্স্ট কোনো রাইড, আপনার ফার্স্ট সাইকেল, আপনার ফার্স্ট গাড়ি, আপনার ফার্স্ট বাইক, ইভেন আপনার ফার্স্ট গার্লফ্রেন্ড, এই জিনিসগুলো আপনার লাইফে অনেক বড় একটা প্রভাব ফেলে এবং আপনার লাইফ লং আপনার ফার্স্ট জিনিসটা আপনাকে সবসময় স্মৃতিকাতর করে ফেলবে। আপনি সেই ফার্স্ট জিনিসটাকে যখন আপনি হাতে পাইছেন, খুব বেশি অ্যাডোর করছেন, খুব বেশি কেয়ার করছেন জিনিসটা, যখন জিনিসটা আপনার হাত থেকে চলে যায় তখন আপনার যে পরিমাণ কষ্ট লাগে সেটা কিন্তু আমরাই জানি, আমরা ছেলেরাই জানি যে আসলে ফার্স্ট কোনো জিনিস যখন নেওয়া হয় তখন যদি এটা আমাদের হাত থেকে চলে যায় তখন আমাদের কি পরিমাণ খারাপ লাগে। একটা টোল প্লাজা আছে, কিন্তু বাইকের কোনো টোল লাগে না, বা বাইক হাইওয়ে দিয়ে চলতে পারে না, এই যে এদিক দিয়ে আমার নেমে যেতে হবে। আমরা এখন যাব ডানের রাস্তায়। আমরা অলরেডি গুরুদাসপুর চলে আসছি, গুরুদাসপুর বাস স্ট্যান্ড। তবে আমাদের ডানে যেতে হবে।
আর আমার এতদিনের বিভিন্ন জেলায় ঘোরার এক্সপিরিয়েন্স থেকে আসলে একটা জিনিস আমাকে বলতেই হবে যে সিরাজগঞ্জ, natore, উত্তরবঙ্গের এই কয়েকটা বিভিন্ন জেলাতে আসলে যে এই ভিতরের দিকের যে সড়কগুলো আছে, এই গ্রামের ভিতরে উপজেলা যে সড়কগুলো আছে, এগুলো খুবই সুন্দর এবং দেখা যায় যে আমি খুব বেশি খারাপ পাই নাই কখনো, যে খুব বেশি ভাঙাচুরা আছে। হ্যাঁ, ভাঙাচুরা হয়, মাসখানেক পরে দেখা যায় আবার এরকম সুন্দর স্মুথ হয়ে যায় এবং এইসব রাস্তায় রাইড করা খুবই মজাদার। তো আমরা চলে আসছি আমাদের যে ডেস্টিনেশন cholonbil বিলসা পয়েন্ট, এবং এই যে বিলসা ব্রিজ সামনে, এর দুই পাশে আসলে যত দূর দেখা যায় পুরোটাই হচ্ছে আমাদের সেই বিল, chalanbil. বিলসা গ্রাম। এই যখন সাইকেলে ফার্স্ট আসছিলাম তখন এই ব্রিজটা দিয়েই ওই যে রোড দিয়ে আজকে ঢুকলাম, সাইকেলে এই দিক দিয়ে আসছিলাম। এদিক দিয়ে আবার কিছু অংশ যাওয়ার পরে রাস্তাটা পানিতে ডুবা, সেখানে অবশ্য নৌকা দিয়ে পার হইতে হয় এবং এটা খুবই সুন্দর। তো বাইক নিয়ে ওই দিক দিয়ে আসলে আসা পসিবল না, যার কারণে এই দিক দিয়ে আসতে হয়েছে। সামনে একটা বাজার আছে, সেই বাজারে আমরা গতবার খাওয়া দাওয়া করছিলাম। পানি এখনো যে খুব বেশি আসছে তা না, গত যেবার আসছিলাম বর্ষার মাঝামাঝি বা শেষের দিকে আসছিলাম, তখন এদিকে অনেক বেশি পানি ছিল আশপাশে, আর এত বেশি দোকানও ছিল না এদিকে। এখন যে পরিমাণ দোকানপাট হয়েছে, এই যে এইদিকে মাঠেটার ভিতরে ফুটবল খেলা হয়, তো যেবার আসছিলাম ওইবার পোলাপাইনের সাথে ফুটবলও খেলছিলাম। এবং এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা যখন পানি বেশি থাকে পুরোটা ডুবে যায়। তা সামনে মনে হয় কিছু অংশ গিয়ে তারপরে পানিতে ডুবা আছে, তো মানুষজন তো আসতেছে, তার মানে ডুবে না এবার।
এই আমাদের chalanbil। এই যে এই পাশে কিছু জঙ্গল ঘেরা আছে, এর ভিতরে দুইটা গাছের মধ্যে এর আগের পরে হ্যামক টাঙাইছিলাম, হ্যামক টাঙায় শুয়েছিলাম কিছুক্ষণ যখন সাইকেলে আসছিলাম। আসলে যেমন হচ্ছে ব্রিজ থেকেই বেশি সুন্দর ছিল, এখন আসলে আর এরকম ভালো লাগতেছে না। তাহলে ইউটার্ন নেই। তাহলে যে জায়গায় সুন্দর ছিল মানে সেই ব্রিজটায় ওইটা দেখা হচ্ছে।
তো হলো গিয়ে হচ্ছে বিলসা পয়েন্ট, চলন বিলের যে কয়েকটা পয়েন্টের কথা বলছিলাম তার মধ্যে একটা। এবং আমরা যে দিক দিয়ে আসছি ওই দিক দিয়ে আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে সিংড়া পয়েন্ট। আর হচ্ছে গুরুদাসপুর দিয়ে আমরা ঢুকছিলাম, হচ্ছে হাতের ডানে চলে গেছিলাম। হাতের বাম দিয়ে যদি আমরা চলে যেতাম তাহলে আমরা পৌঁছায় যেতাম হচ্ছে গুরুদাসপুর পয়েন্টে। গত কয়েকবারের তুলনায় এবার পানি আসার রেট একটু কম। এখনো এই এলাকার এক ছোট ভাইয়ের সাথে কথা হলো, বলতেছে যে ভাই এবার এখনো পাড়ি ডুবে নাই, অথচ গতবার এই সময়ের মধ্যে পুরা এলাকাটা থই থই করতেছিল। এবার মানে এক এক সময় এক এক রকম হয়, মাদার নেচার এক এক সময় এক এক রকম তার স্বভাব চরিত্র দেখায়। বাট এই প্লেসটা অন্যান্য যেসব টুরিস্ট স্পটগুলো আছে বা ধরেন হচ্ছে এই যে টাঙ্গুয়ার হাওর বা হাকালুকি হাওর বা অন্যান্য যে বিলগুলো আছে, এবং চলন বিলের সিংড়া পয়েন্ট, তারপর হচ্ছে গুরুদাসপুর পয়েন্ট, এই দুইটা পয়েন্টে যেরকম ভিড় হয় এই জায়গাটায় ওইরকম ভিড় হয় না মানুষের। এবং সুন্দর একটা সময়, সুন্দর একটা বিকাল কাটানোর মতো একটা জায়গা এই জায়গায়। এবং এই জায়গাটা আরো সুন্দর লাগবে যখন আর কি যে পাড়গুলো আছে এগুলাও ডুবে যাবে পানি এসে, পানি যখন সম্পূর্ণভাবে চলে আসবে তখন এই জায়গাটা আরো বেশি সুন্দর হয়ে যায়। এবং তখন এখন তেমন বেশি নৌকা টোকা চলতেছে না, সবই পাড়ে বাঁধা। যখন পুরোটা পানিতে ডুবে যাবে তখন দেখা যাবে যে অনেক বড় বড় নৌকা চলতেছে, নৌকাগুলো ভাড়ায় যাচ্ছে, মানুষকে পুরো বিল ঘুরায় নিয়ে আসতেছে। এবং অলরেডি ওই পাশে কয়েকটা এরকম বড় নৌকাগুলা রেডি হচ্ছে, এগুলা দেখা যাচ্ছে যে ছই টই লাগাচ্ছে, যা যা সংস্কার করা দরকার করতেছে। কিছুদিন পরেই তারা এগুলা নিয়ে নামবে।
এই এলাকায় অনেক বেশি মানুষজন অনেক বেশি রাজহাঁস বা হচ্ছে পাতিহাঁস পালে, এবং বর্ষার এই সময়টাতে আসলে হাঁস খাওয়ার একটা উপযুক্ত সিজন। এবং এটা ধরতে পারলে ভালোই তো, কিন্তু মানুষজনের জিনিস আসলে আমরা না নিই। একটা ছোটখাটো ডে লং ট্যুরের জন্য এটা পারফেক্ট একটা জায়গা। গতবার যখন আসছিলাম এই টাইমটাতে তখন বৃষ্টি হইতেছিল, তো তখন বৃষ্টিটা অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু এখন মেঘের যে অবস্থা, ঘুরি ঘুরি বৃষ্টি ছাড়া আর আশা নাই। তো এই বৃষ্টির জন্য আসলে দাঁড়ায় থেকেও লাভ নাই। তো এই ছিল আজকের শর্ট ট্যুর, অনেক দিন পরে বের হইলাম, মনটাও ভালো হইলো, আপনাদের সাথেও কথাবার্তা হইলো। তো ঠিক আছে ভাই লোক, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ট্যুরে, হয়তোবা ডে লং অথবা কোনো লং ট্যুরে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। এবং সুন্দর একটা এবং বর্ষার এই সমস্যা বলতেছি।